বন্ধুরা, টিম ইন্ডিয়ার কাছে দ্বিতীয় T-20 ম্যাচ হেরে কেঁদে ফেলে ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার। তারপর তিনি তার বায়ানে ভারতীয় দল ও তিলক ভর্মা, বরুণ চক্রবর্তীকে নিয়ে এমন কিছু বলল শোনার পর অবাক হয়ে গিয়েছে পুরো হিন্দুস্তান। চোখে জল নিয়ে জস বাটলার কি বলেছেন দেখাবো সেই অবাক করা বায়ানের সম্পূর্ণ ভিডিও। তবে তার আগে আপনারা যদি ভারতীয় দলকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা সকলেই জানেন ইংল্যান্ড ও ভারতীয় দলের মধ্যে 5 দিনের T-20 series অনুষ্ঠিত হয়েছে, যেখানে কলকাতার ইডেন গার্ডেন্সে প্রথম ম্যাচটি জয় করেছিল ভারতীয় দল। আজ চেন্নাই ক্রিকেট স্টেডিয়ামে ভারত ও ইংল্যান্ড একে অপরের মুখোমুখি হয়েছে। এই রোমাঞ্চকর ম্যাচে আরও একবার ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদব টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন। ইংল্যান্ড দলের হয়ে ভয়ঙ্কর ইনিংস খেলার জন্য ফিলিপ সল্টের সঙ্গে ওপেনিং করতে আসেন বেন ডাকেন, কিন্তু তারা ব্যর্থ হয়েছেন ভারতীয় দলের বোলিং লাইন আপের সামনে। আর্শদীপ সিং এর প্রথম বলে 4 মেরে নিজের খাতা খোলেন ফিলিপ সল্ট, কিন্তু আর্শদীপ সিং নিজের চতুর্থ বলে ফিলিপ সল্টকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। আজকের ম্যাচে সল্ট 3 বলে 4 রানের বেশি করতে পারেননি। ফিলিপ সল্ট আউট হবার পর মাঠে নামেন কলকাতার ইডেন গার্ডেন্সে 64 রান করা জস বাটলার। তিনি আজকেও আগের ম্যাচের মতো মার শুরু করেছিলেন। তার ব্যাটিং দেখে ভারতীয় দলের ভক্ত সমর্থকরা হতাশ হয়ে পড়েছিল, কিন্তু তখনই ক্যাপ্টেন সূর্যকুমার যাদব ওয়াশিংটন সুন্দরের হাতে বল তুলে দেন। তিনি নিজের প্রথম ওভারের প্রথম বলে বেন ডাকেনকে আউট করেন, কিন্তু তিনি আউট হবার পর জস বাটলারের সঙ্গে ব্যাট করতে আসেন হ্যারি ব্রুক। বন্ধুরা, এই দুজন আজ হাত খুলে খেলছিল, তাদের সামনে কাজ করছিল না ভারতীয় দলের কোনো বল। 5 ওভারে এই দুজন খেলোয়াড় মিলে দলের স্কোর 47 করে ফেলে। তারা দুজন আজ অসাধারণ ইনিংস খেলেছিল দলের হয়ে। পাওয়ার প্লের মধ্যেই স্কোর বোর্ডে 58 রান যোগ করে ফেলে। ক্যাপ্টেন সূর্যকুমার যাদব তারপর বরুণ চক্রবর্তীর হাতে বল তুলে দেন। বরুণ চক্রবর্তী নিজের দায়িত্বটা সঠিকভাবে পালন করেছিল। হ্যারি ব্রুককে বোল্ড করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন তিনি। আজকের ম্যাচে মাত্র 13 রান করেছিলেন তিনি। তারপর আকসার প্যাটেল ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলারকে আউট করেন। আজকের ম্যাচে তিনি 30 বলে 45 রান করেন। নির্ধারিত 20 ওভারে 9টি উইকেট হারিয়ে 165 রান করেন ইংল্যান্ড। মনে হচ্ছিল ভারতীয় দল আরামসেই এই ম্যাচটি জিতে যাবে, কিন্তু শুরুতেই ভারতীয় দল সমস্যায় পড়ে যায়। আজকের ম্যাচে রান বানাতে পারেননি অভিষেক শর্মা ও সঞ্জু স্যামসন। ক্যাপ্টেন সূর্যকুমার যাদব 12 রান করে আউট হয়ে যান তিনিও। ধ্রুব জুরেল 4 ও হার্দিক পান্ডিয়া 7 রান করে আউট হয়ে যায়। মাত্র 78 রানে ভারতীয় দল 5টি উইকেট হারিয়ে ফেলে। একটা সময় পর মনে হচ্ছিল ভারতীয় দল এই ম্যাচটা হেরে যেন না যায়, কিন্তু ধন্যবাদ দিতে হবে তিলক ভর্মা ও ওয়াশিংটন সুন্দরকে। তারা আজ ইংল্যান্ড দলকে উচিত শিক্ষা দিয়েছে। শুধু এতটুকুই নয়, ভারতীয় দলকে ঐতিহাসিক জিত দিয়েছে, যেটা কখনো ভোলা যাবে না। বন্ধুরা, ভারতীয় দলের এই ম্যাচ জেতায় অবাক হয়ে গিয়েছেন ইংলিশ ক্যাপ্টেন জস বাটলার। তারপর তিনি চোখে জল নিয়ে অবাক করা বায়ান দিয়েছেন তিলক ভর্মা ও ভারতীয় দলকে নিয়ে। তিনি তার বায়ানে বলেছেন, আজ আর্শদীপ ও বরুণ চক্রবর্তী আমাদের ব্যাটিং লাইন আপ ভেঙে দিয়েছে।
যার কারণে আমরা এই ম্যাচে কামব্যাক করতে পারিনি। আমি ভেবেছিলাম আমার দলকে জেতাবো, কিন্তু ভারতীয় দলের কাছে ব্যর্থ হয়েছি। 78 রানে যখন ভারতীয় দল 5টি উইকেট হারিয়েছিল তখন আমার মনে হচ্ছিল এই ম্যাচটি আমরা জিতে যাব, কিন্তু সালাম করতে হবে ভারতীয় দলের ট্যালেন্টের তরুণ খেলোয়াড়দের। ভারত এই সব কিছু করতে পেরেছে তিলক বর্মার জন্য। আমি অবশ্যই ধন্যবাদ দিতে চাই তাকে।